এক প্রত্যন্ত গ্রামের শেষে সবুজ বনের ধারে এক গরিব কিন্তু সৎ কাঠুরে তার স্ত্রী ও সন্তানদের নিয়ে বাস করত। তার দারিদ্র্য ছিল তীব্র, কিন্তু সততা ছিল পাহাড়ের মতো অটল। প্রতিদিন ভোরের প্রথম আলো ফোটার সাথে সাথে সে তার ধারালো কুড়াল কাঁধে নিয়ে বনের গভীরে চলে যেত। সারা দিন হাড়ভাঙা পরিশ্রম করে কাঠ কেটে সেগুলো বাজারে বিক্রি করে যা পেত, তা দিয়েই তার পরিবারের মুখে অন্ন তুলে দিত। একদিন সকালে কাঠুরে বনের সবচেয়ে গহীন অংশে প্রবেশ করল। একটি বিশাল পুরনো গাছে যেই সে কুড়াল তুলেছে, অমনি এক দমকা হাওয়ায় চারপাশ কেঁপে উঠল এবং তার সামনে আবির্ভূত হল ধবধবে সাদা দাড়িওয়ালা এক বিশাল জিন। জিনের চোখ দুটি যেন আগুনের গোলার মতো জ্বলছিল। গম্ভীর গলায় জিন বলল, হে মানব, তুমি আমার অনুমতি ছাড়া এই বনের শান্তি নষ্ট করছ। গাছ কাটা বন্ধ করে এখনই এখান থেকে চলে যাও। কাঠুরে ভয়ে কাঁপতে কাঁপতে উত্তর দিল, হে মহান জিন, আমি নিরুপায়। এই কাঠ না বেচলে আমার স্ত্রী সন্তানরা যে না খেয়ে মারা যাবে। জিনের কঠিন মুখের উপর সহানুভূতির ছায়া পড়ল। সে কিছুক্ষণ চুপ থেকে বলল, বেশ, তোমার সততায় আমি মুগ্ধ। আমি তোমাকে কাঠের চেয়েও মূল্যবান কিছু দিচ্ছি, কিন্তু শর্ত হল তুমি আর কখনো এই বনে আসবে না। কাঠুরে অবাক হয়ে বলল, কিন্তু আপনার কাছে তো কিছুই দেখছি না, আপনি কি দেবেন? জিন মুচকি হেসে বলল, তোমার পেছনে ফিরে তাকাও। কাঠুরে পেছনে ঘুরতেই দেখল অদ্ভুত সুন্দর একটি ভেড়া দাঁড়িয়ে আছে। তার শরীরের অর্ধেক ধবধবে সাদা আর বাকি অর্ধেক সোনার মতো হলুদ। কাঠুরে অবাক হয়ে বলল, এ তো কেবল একটি ভেড়া। জিন বলল, সাধারণ ভেব না, এর সাদা পাশ থেকে দুধ দহন করলে পাবে অমৃতের মতো দুধ, আর হলুদ পাশ থেকে দহন করলে পাবে খাঁটি মাখন। এর ভাণ্ডার কখনো শেষ হবে না। এখন এটি নিয়ে যাও আর আমাকে আর তোমার মুখ দেখিও না। কাঠুরে ভেড়াটিকে নিয়ে আনন্দে আত্মহারা হয়ে বাড়ির দিকে ছুটল। তার স্ত্রীকে সব ঘটনা খুলে বলতেই সে অবাক হয়ে গেল। স্ত্রী ভেড়াটির সাদা ওলানে হাত রাখতেই দুধের ফোয়ারা বয়ে গেল। এরপর হলুদ দিকে হাত দিতেই পাত্র উপচে পড়ল সোনালি মাখনে। তাদের আনন্দ আর দেখে কে! কাঠুরে দুটি বড় কলসি ভর্তি করে বাজারে নিয়ে গেল আর মুহূর্তেই সব বিক্রি হয়ে গেল। কিছুদিনের মধ্যেই তাদের অবস্থার পরিবর্তন হল। কুড়ে ঘরের জায়গায় সুন্দর বাড়ি উঠল, সন্তানদের মুখে হাসি ফুটল। কিন্তু এই আকস্মিক পরিবর্তন তার এক প্রতিবেশীর মনে হিংসার আগুন জ্বালিয়ে দিল। সে তার স্ত্রীকে পাঠাল রহস্যটা জানার জন্য। প্রতিবেশী মহিলা কাঠুরের বাড়িতে গিয়ে তার স্ত্রীর সাথে গল্প জুড়ে দিল। কাঠুরের সরল স্ত্রী তাকে দুধ মাখন দিয়ে আপ্যায়ন করল।
প্রতিবেশী খাবারের প্রশংসা করে উৎসুক হয়ে জিজ্ঞেস করল, বোন, এত দুধ মাখন তোমরা পাও কোথা থেকে? তোমাদের তো কোনো গাভী বা ভেড়ার পাল নেই। কাঠুরের স্ত্রী সরল বিশ্বাসে জিনের দেওয়া ভেড়ার সব কথা তাকে বলে দিল। মহিলাটি কুটিল হাসি দিয়ে বাড়ি ফিরে তার স্বামীকে সব জানাল। সেই রাতেই লোভী প্রতিবেশী দেওয়াল টপকে কাঠুরের বাগান থেকে জাদুকরী ভেড়াটি চুরি করে নিয়ে গেল আর তার জায়গায় ঠিক একই রকম দেখতে একটি সাধারণ ভেড়া রেখে দিল। পরের দিন সকালে কাঠুরের স্ত্রী দুধ দহন করতে গিয়ে দেখল পাত্রের তলায় সামান্য দুধ জমল। সে দৌড়ে তার স্বামীকে ডাকল। কাঠুরে ভেড়াটি দেখেই চিৎকার করে বলল, সর্বনাশ হয়েছে, এটা আমাদের ভেড়া নয়, কেউ আমাদের ভাগ্য চুরি করেছে। স্ত্রীর কাছে প্রতিবেশীর আসার কথা শুনে সে সব বুঝতে পারল এবং ছুটে গেল কাজীর কাছে। কিন্তু কাজী তার কথা বিশ্বাস করল না। প্রতিবেশী কাজীর সামনে বলল, হুজুর, এই লোকটা নিশ্চয়ই পাগল হয়ে গেছে। দুধ আর মাখন দেওয়া ভেড়ার কথা কেউ কখনো শুনেছে? কাজী কাঠুরেকে ধমক দিয়ে তাড়িয়ে দিল। ভেঙে পড়া হৃদয়ে কাঠুরে বাড়ি ফিরল। জমানো টাকা খরচ হতে হতে একদিন সে আবার নিঃস্ব হয়ে গেল। সন্তানদের ক্ষুধার্ত মুখ দেখে তার বুক ফেটে যাচ্ছিল। লজ্জার হতাশা নিয়ে সে আবার সেই বনে ফিরে গেল এবং একটি গাছে কুড়াল দিয়ে আঘাত করতে লাগল। সাথে সাথে সেই জিন হাজির হল। এবার তার চোখে মুখে প্রচণ্ড রাগ। তোমার এত সাহস, তুমি আবার ফিরে এসেছ? কাঠুরে কেঁদে কেঁদে বলল, হে মহান জিন, আমার প্রতিবেশী আমার সাথে প্রতারণা করেছে, সে আমার ভেড়া চুরি করেছে, আমার সন্তানরা ক্ষুধার্ত, তাই আমি আবার আসতে বাধ্য হয়েছি। জিন সব শুনে বলল, বেশ, লোভী মানুষের জন্য তোমার এই দশা। আমি শেষবারের মতো সাহায্য করছি। যদি এবারও হারো, তাহলে আমার চেহারা আর দেখতে পাবে না। এই বলে জিন তাকে একটি ছোট পাথরের বাটি দিল এবং বলল, এর মধ্যে সাধারণ নুড়ি পাথর রাখলে তা খাঁটি রূপায় পরিণত হবে। এবার সতর্ক থেকো। কাঠুরের রূপার বাটি নিয়ে বাড়ি ফিরল আর কয়েকটি নুড়ি পাথর রাখতেই সেগুলো রূপার টুকরোয় পরিণত হল। সে আনন্দে চিৎকার করে উঠল। আবার তাদের ভাগ্য ফিরল। এবার সে আরও বড় বাড়ি তৈরি করল। একদিন তার স্ত্রী প্রতিবেশীর কাছ থেকে ধার নেওয়া একটি বাক্স ফেরত দিতে গেল, কিন্তু অজান্তেই সেই বাক্সের এক কোণায় একটি রূপার নুড়ি লেগেছিল। প্রতিবেশী বাক্সটি পরীক্ষা করতে গিয়ে সেই নুড়িটি খুঁজে পেল এবং তার স্বামীকে দিয়ে বলল, দেখো, আমাদের প্রতিবেশীর আসল রহস্য এই পাথরে। সেই রাতেই প্রতিবেশী আবার কাঠুরের বাড়িতে ঢুকে রূপার বাটিটি চুরি করে তার জায়গায় একটি সাধারণ বাটি রেখে গেল। পরের দিন সকালে কাঠুরে দেখল বাটির জাদু আর কাজ করছে না। সে বুঝতে পারল যে তার সাথে আবার প্রতারণা করা হয়েছে। এবার সে ক্ষোভে দুঃখে আবার বনের দিকে ছুটল।
জিনের সামনে গিয়ে সে কান্নায় ভেঙে পড়ল। জিন শান্ত গলায় বলল, আমি সব জানি, অন্যায়ের প্রতিকার এবার হবেই, এটাই আমার শেষ উপহার। এই বলে জিন তাকে একটি ছোট কাঠের বাটি দিল এবং বলল, এটি খুললেই একজন ক্ষুদ্র প্রহরী বেরিয়ে আসবে। সে তোমার সব আদেশ পালন করবে, তোমার সম্পদ রক্ষা করবে এবং অন্যায়কারীকে শাস্তি দেবে। কিন্তু সাবধান, এটে নিয়ে খেলা করবে না। কাঠুরে বাক্সটি নিয়ে বাড়ি ফিরল আর খুলতেই ভেতর থেকে একজন ক্ষুদ্র কিন্তু শক্তিশালী মানব বেরিয়ে এসে বলল, বলুন আমার প্রভু, আপনার জন্য কি করতে পারি? কাঠুরে তাকে নির্দেশ দিল, আমার ভেড়া আর রূপার বাটি যা চুরি হয়েছে তা উদ্ধার করে আনো, চোরকে উচিত শিক্ষা দেবে। ক্ষুদ্র মানবটি ঝড়ের বেগে প্রতিবেশীর বাড়িতে ঢুকে তাকে আচ্ছা করে মার দিল এবং ভেড়া আর রূপার বাটি নিয়ে ফিরে এলো। প্রতিবেশী পরের দিন সকালে কাজীর কাছে গিয়ে নালিশ করল। কাজী সৈন্যসহ কাঠুরের বাড়িতে হাজির হলেন। কাজী কাঠুরেকে বললেন, তোমার বিরুদ্ধে অভিযোগ, তুমি নাকি লোক পাঠিয়ে তোমার প্রতিবেশীকে মেরেছ। কাঠুরে শান্তভাবে উত্তর দিল, আমি শুধু আমার চুরি যাওয়া জিনিস ফিরিয়ে এনেছি। কাজী ধমক দিয়ে বললেন, মিথ্যা কথা, প্রমাণ দেখাও। কাঠুরে তখন সেই কাঠের বাক্সটি খুলল। ক্ষুদ্র মানবটি বেরিয়ে এসে বলল, আদেশ করুন প্রভু। কাঠুরে বলল, এখানে উপস্থিত সব মিথ্যাবাদী ও অত্যাচারীকে শাস্তি দাও। ক্ষুদ্র মানবটি সঙ্গে সঙ্গে প্রতিবেশীর উপর ঝাঁপিয়ে পড়ল। সৈন্যরা ভয় পেয়ে পিছু হটতে লাগল। কাজী তখন ভয়ে চিৎকার করে বললেন, থামো, আমি বিশ্বাস করেছি তোমার প্রতিবেশী এক শয়তান। এরপর কাজীর নির্দেশে সেই প্রতিবেশীকে কঠোর শাস্তি দেওয়া হল এবং কাঠুরের সমস্ত সম্পদ তাকে আনুষ্ঠানিকভাবে ফিরিয়ে দেওয়া হল। এরপর থেকে কাঠুরে ও তার পরিবার সুখে শান্তিতে বাস করতে লাগল। তার সততা ও উদারতা দূর দূরান্তে ছড়িয়ে পড়ল, আর বনের সেই জিন দূর থেকে তার আশীর্বাদ পুষ্ট সৎ মানুষটিকে দেখে শান্তিতে হাসল।